মজা খাবা? হ্যাঁ মজা খাও, ভাত খায়া তারপরে পরে মজা খাইবা। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল তুমি খুশি হয়েছো?
জি স্যার,
এটা দিয়ে মজা খাইবা? হ্যাঁ টাকা শান্তি কি হইব, কিছু হইব না আসলে।
ও টাকা দিয়ে কি হইব, শান্তি দেন। টাকা দিয়ে কি হইব, 100 টাকা 500 টাকা কি হইব, একটা শান্তি দরকার মনের ভিতরে, ঠিক আছে?
তারপরেও হ্যাঁ মনের মধ্যে একটা শান্তি দরকার, তা ঠিক আছে ভাই।
এই রাস্তাঘাটে কয়দিন থাকবো মানুষ?
কয়দিন থাকবো? যে অসহায় যারা পথ শিশু আছে বা যারা এরকম কত কষ্ট করতেছে, আসলে কি বলবো বলার মতন ভাষা নাই। আমি চাই যে আপনারা যদি আমার উপরে নাম্বার দেওয়া থাকবে, আমরা যথেষ্ট পরিমাণ আপনারা যদি হেল্প করে পারেন, 10 টাকা 5 টাকা যা পারেন, আমি এরকম আসলে অসহায় পথ শিশুদের পাশে যেন সবসময় দাঁড়াতে পারি। আর আমি একার পক্ষে তো সম্ভব না, হ্যাঁ ঠিক না ভাই?
জি জি জি, একার পক্ষে সবাই সহযোগিতা করবো,
সবাই যদি আমাকে সম্ভব না আসলে, এরা অনেক মানুষ থাকে, ঠিক আছে, আমার এইভাবে সম্ভব না। কিন্তু আপনারা 10-20 টাকা করে যদি 10-এর লাঠি একের বোঝা। এই ছোট ভাই তোমরা একটু কথা বলো না, একটু তুমি একটু ওই সাইডে যাও, একটু ওই সাইডে, ক্যামেরায় তোমার শরীর দেখানো যাবে না ভাই, তুমি ওই যে ওখানে বসো।
একের বোঝা।
তাহলে ওর মা ছাড়া এখন হলো কতদিন ধরে আপনি তাহলে এইভাবে ওরা মানুষ করতেছেন ভাই?
আমি তো এই যে মেয়েটা, ও মেয়ের জিগান, আমি প্রায় 2.5 বছর ধরে আমার এই পোলারে পালতেছি।
হ্যাঁ হ্যাঁ পালতেছেন না
ওরে পাউডার দুধ খাওয়াইছি আমি নিজে কোলে রেখে পালতেছি।
কোলে রাইখা?
হ্যাঁ, ওর মা ছাড়া
ও আসলে কি বলবো বলার মতন ভাষা নাই।
কাপড়ও তো মনে করেন না, থাক পারাক পারাক পারাক।
আঙ্কেল, ও সরি সরি আঙ্কেল, তোমার নাম কি আঙ্কেল? হ্যাঁ তোমার নাম কি?
তাহলে
তাহিদ। আচ্ছা তুমি কি দুপুরে বেলা ভাত খাইছো? তুমি মজা, তোমার আজকে মজা কিনে দেবো, হ্যাঁ মজা কেনার জন্য টাকা দেবো। হ্যাঁ আচ্ছা, ও ভাত এখনো খাই নাই।
ভাত খাইনি তো, ভাত আনছি, ঘুমে তো উঠাইছি মাত্র, এখনো খাই নাই। খাওয়ামু মানে গোস্ত, মানে ওর উঠছে, ওর আগে 1 ঘন্টা আপনার ও ঘুমে তো ওঠার পরে 1 ঘন্টা খালি খেলবো, মানে উঠতে করে ভাত খাবো না, এটা একটা অভ্যাস ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভ্যাস। ও
এখন ঘুমে তো উঠছে, আপনার একটু খেলবো খেলবো, যদি মুরজি হয় তাহলে খাবো, নাহলে বিকালও খাইতে পারে। মানে ওর এরকম একটা নার, ও 3 বেলা ভাত না খাইলেও চলে, ওই যে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইস রে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ মা না থাকলে আসলে একটু কষ্ট হয়ে যায়। আর যথেষ্ট পরিমাণ আপনি।
তারপর আমি মনে করেন আগে দুধ খাইতাম, দুধ খাওয়াইতাম।
আচ্ছা তাহলে আঙ্কেল তোমার এখন চুল কাটবো, চুল কাটে দিয়ে সুন্দর করে। আচ্ছা ধরো না, সমস্যা না, এটা কিছুই হবে না, এটা কাটার কোনো জিনিস নাই, এটা বেলেট না, ঠিক আছে?
লড়বা না, হ্যাঁ লড়বা না বাবা।
তাহলে কেটে দে।
হ্যাঁ এই পাশে, এই পাশে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আঙ্কেল, এই তো বিসমিল্লাহির রহমানির রহিম, সুন্দর করে কেটে দেই।
আমার নাই দেওয়া দরকার ছিল।
হ্যাঁ তুমি খারাপ সিরিয়ালে, ওর পরে তোমার দেবো
আমার মামি আমার কতবার কইছে না।
এই যে মাথায় যে ফোট হয়ে গেছে দেখছেন, এই
না। এটা আপনার ফোর্ট না, ওই যে আপনার ওই পাশের গোড়াটা থেকে একটু কষ পড়ছে, ওইটা আর কি বাড়তেছে।
ও এর লেগে এই পাশে হয়ে গেছে।
চিকিৎসা তো করতে পারি না, দেখেন না কি অবস্থা।
হ্যাঁ এই অবস্থা থাকলে আসলে এমনি রোগ বৃদ্ধি অনেক কিছু হয়ে যায়। এই অবস্থায় রাস্তাঘাটে থাকলে।
মনে করেন আমি যদি পারতাম, আমার যদি কেউ দিত, ওরুসিলে আমার কোনো জায়গায় একটা ঠাই দিত বা একটা কর্ম দিত, ওরুসিলে তাহলে করতাম, এইভাবে থাকতাম না।
হ্যাঁ ভাই করতেন না?
মানে ওরুসিলে আমার একটা কর্ম দিত কেউ, আমি বাস ওরও পালতাম, এখানে কর্ম করতাম।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ। এই যে ভিডিওর দিক তাকায় কন, যদি আপনারা ওইরকম কোনো লোক দেখে, ঠিক আছে, ঢাকা ভাই বিমানবন্দর রেল স্টেশনে আছে,
মানে এত কথা আমি ক্যামেরার কাছে একটা কথা বলি যে আমার ছেলে, আমার দুনিয়াতে মা নাই, বাপ আছে, বাবা বিয়ে করে ফেলাইছে, কিন্তু এখন যে কষ্ট করতেছি এরকম কষ্ট আমি জীবনও করি নাই আমার মা বাচ্চা থাকাকালীন।
হ্যাঁ
কিন্তু এখন এই যে আমার ছেলেটার দিকে দেখেন, যদি কেউ মায়া লাগে আমার একটা কর্মসম্মা দেওয়ার যদি পারেন কেউ দিয়েন।
দিয়েন, হ্যাঁ
আগে পরে যা করছি আমি আর করবো না, বা আগে পরে যা করছি ওগুলো করার চিন্তাধারা নাই।
ভবিষ্যতে সামনে।
ভবিষ্যতে ভালো কর্মধারা করার ইচ্ছা আছে আর কি, যে যদি কেউ পারেন আর কি।
আচ্ছা, যদি কারো সামর্থ্য থাকে ওইরকম, যদি ভাই যদি কোনো কর্ম দিয়ে ভাইয়ের ছেলেটারে আসলে মানুষ করতে চায়, যদি কেউ কোনো সহৃদয়বান ব্যক্তি আমার ভিডিও যদি দেখে থাকেন ইউটিউবে এবং ফেসবুকে, আপনারা অবশ্যই এই বাচ্চাটার মুখের দিক তাকায় এই ওনারে একটা ভালো একটা কাজের এই ব্যবস্থা করে দিবেন, থাকার ব্যবস্থা করে দিবেন, নাকি ভাই?
আব্বা বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখি আপনি লারেন না, আপনি লারেন না, আমি একাই করতেছি, এটা ব্যাপার না, এটা কোনো ব্যথাও পায় না বা কোনো ইয়েও নাই, ঝামেলা নাই।
সামান্য বেতন হোক।
হ্যাঁ এটা মেশিন তো অনেক সুন্দর মেশিন, এটা দামি মেশিন তো, আরাম লাগে আরো।
বাবা
হ্যাঁ
খারাপ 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 খারাপ, এই যে ভালো গেছে ভালো গেছে। হ্যাঁ আমি করতেছি ওনার পরে। হ্যাঁ বাবা, ও মা মনে করেন চলে যাওয়ার পরে আরো পাগল হয়ে গেছি কেন, এরকম ছিলাম না তো,
হ্যাঁ, মানে ওর আসলে আসলে চিন্তাই, এরকম মা না থাকলে আরো চিন্তাই একটা
বুঝছেন?
আমি আর কি করবো, আমার তিন ছেলে ফালাই হয়ে গেছে।
ছেলা হয়ে গেছে না।
হ্যাঁ, আমার তিন ছেলের ফালাই হয়ে গেছে, অনেক কে বছর বাইক গেছে, তারপর আনছিলাম।
এই যে স্যার এখানে আমারও মোবাইল সোবাইল নিয়ে গেছে, ঠিক আছে, আমারও টাকা পয়সা নিয়ে গেছে, ওটা কোনো কথা না, কিন্তু
আমি এতিম খানা দিয়ে আমি মানুষের কাছে দিয়ে
মায়া মানুষের কষ্ট হইব, মানে এটা বলার বাহিরে, ওর সিরিয়াস কষ্ট।
কষ্ট তো হইবো, আল্লাহ দেখতেছে না, আপনারা থুয়ে গেছে না, আল্লাহ অবশ্যই এটার বিচার করবো একদিন না একদিন।
কষ্ট কি বড় ছেলে আমার হোটেলে কাম করে, বিচার তো করবো।
এই যে তোমার হাতেরও তো অনেক বড় বড় হয়ে গেছে, আমার কাছে চারা কাটা নগর মেশিনও আছে, ঠিক আছে, ওটাও তোমার কেটে দিব।
কোনো কাইটা দেন,
হ্যাঁ
তাও তো নখ কাটবো।
তাওহিদ,
না না না, আইতা খাইতে দেবো।
তাহলে ওর মা হচ্ছে 2 বছর ধরে, 2.5 বছর ধরে থুয়ে গেছে গা, 2.5 বছর ধরে ওর মা ওরে থুয়ে গেছে।
আইতা খাইতে দেবো।
তাওহিদ সুন্দর হয়েছে তোমার, হয়েছে না?
হয়েছে হয়েছে
দেখেন আর কোন জায়গায় বড় টড় আছে নাকি?
দেখি আব্বা, এই যে এই যে এই পাশে দেখা যায় সমস্যা নেই, এই পাশে এই যে হ্যাঁ
পাতলা তুলতো,
এখন চাইছে দিছি না, এই যে ময়লা তো দিলাম কি লেগা, এই যে ধুলাবালি দেওয়া যায়, ময়লাটি লেগে কাটা লেগা, এই দেখেন ময়লাগুলা।
হ্যাঁ ময়লা দে, হ্যাঁ
মা ওটা ওটা দাঁড়া দেই, এনে খারাপ দেখে দেখা বাবা,
কেসিটা সরান, কেসিটা সরান, ফাঁকে যাও জীবন, একটু ফাঁকে যাও জীবন, একটু ফাঁকে যাও। ভাই আমার মনে হয় যে আপনার চুল কাটা কাটে দিলে ভালো হইতো ভাই, আপনারও অনেক এই ময়লা এই
না না আমি পরে কাটবো ভাই, আবার আরেকবার কাটবো না ভাই।
মুস্তা কেটে দেয় তাহলে দাড়ির হাত।
না ভাই এটা কাটবো পরে আবার ভাই, অনেক কাটবো না ভাই, এটা ব্যান আছে ভাই, বুঝছেন, রাগ করেন না।
হ্যাঁ
দে বাবা, আর আজকে আর উঠবো না ঘুমের থেকে।
তাহলে আঙ্কেল, আঙ্কেল এনে আসো, তুমি এনে বসো, এনে বসো, বসো, নাও তুমি এই টাকা নিয়ে মজা খাবা। হ্যাঁ মজা খাও, ভাত খায়া তারপরে পরে মজা খাইবা। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল তুমি খুশি হয়েছো?
স্যার
এ টাকা দিয়ে মজা খাইবা? হ্যাঁ টাকা শান্তি কি হইব, কিছু হইব না আসলে, তারপরেও হ্যাঁ মনের মধ্যে একটা শান্তি দরকার।
ও টাকা দিয়ে কি হইব, শান্তি দেন। টাকা দিয়ে কি হইব, 100 টাকা 500 টাকা কি হইব, একটা শান্তি দরকার মনের ভিতরে, ঠিক আছে?
তা ঠিক আছে ভাই, কয়দিন থাকবো তা ঠিক।
এই রাস্তাঘাটে কয়দিন থাকবো মানুষ? এই গাড়ি আয়, সাবধানে, গাড়ি আইতাছে।
আজকে রেল বেশি আইতেছে অনেক। এ সাইডে দাও ভাই। তাহলে ও এখন কি খাইবো, তাও কি খাইবো দেই দেই, ওরে ভাত খাওয়াই দেন তাহলে, খাওয়ান।
মানে আব্বা খাও, ওই খাও, তুমি মাইকা খাও।
হ্যাঁ
মর্জি করে সহজে ভাত খেতে যায় না, মাইরা ভাত খাওয়ান লাগে।
খাও, ভাত খাও, ভাত খাও, তোমার লাগে মজা কিনে নিয়ে আসবো না। হ্যাঁ এদের টাকা দিয়ে তোমার আব্বারা দিও, মজা কিনে দিও, নিবা না? হাই হাই, নেও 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 নেও, তোমার আম্মু এনে দিবা নি, ধরো তোমার আব্বুরে বিয়ে করে বাবা রে, নেও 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 বাবা নেও, এই যে বাবা
মানুষের টাকা দিলে নেয় না, ফালাই দেয়। আমার তো জানি আছে খাওয়ার বুঝবো
সাইডে দাও বাবা, নেও, আসো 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 আব্বু, আসো আসো বাজান, এখানে আসো, এ নেও নেও, হাই হাই,
পরে। ওই আব্বাই দেয় নাও, টাকা নাও, টাকা নাও। কেউ দিলে নেয় না টাকা পয়সা, সিরালায় পাড়ায় দেয়, পুরালায়।
হ্যাঁ এ নেও বাবা, নেও নেও,
ভাত কামু নেও, আমি ভাত কামু।
ভাত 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 খাইবা? ভাত ভাই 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 করেন, তোমার আমি ই কেটে দিই, এটা নেন রাখেন।
পড়া মধ্যে চুল দিয়ে ফেলে গোস্ত করে পরে আব্বা। হ্যাঁ না মার দেবো,
কাটবে কয় আপনারটা কাটবে কয়,
কাটমু অনেক আব্বা, পরে পরে কাটমু আব্বা।
ওই কইতেছে বাবা কাটে দাও।
কইতেছে আমার হেড দিকে আছে চলে, আমার দিকে কাটতে দিব
হ্যাঁ এ ভালো কথা কইছে ভাই, আসলে আপনার চুল অনেক বড় হয়েছে ভাই, এ বেশি আপনারটা এটার মতন না, ওর মতন দেখা যাইব, বাড়া যাবে, ভালো করে উঠবে না,
না ভাই, আরো বড় করবো পরে কাটবো ভাই। না না ভাই, আমার একটা কাটা দাগ আছে ভাই, আমি কাটতাম মনে হয়। এই যে এই লেগে কাটতাছি না, এই যে এই পাশটা এই পাশ চাপাটে কোপ আছে লেগা ভাই, কাটতাছি না চুল নাইলে বড়।
কাটা যাক। হ্যাঁ আচ্ছা, ই তাহলে হালকা মুছটা কেটে দেই, মুছটা কাটবেন না?
না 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 কাটবো না ভাই, না কোনো কষ্ট নেই না ভাই।
আচ্ছা থাক তাহলে, না না না, কি এর কষ্ট।
হ্যাঁ
হ্যাঁ দেখি ওর হলো চারি কটা কেটে দেই তাহলে।
আমার গাইতে দেন।
চারিদিকে কাটবেন, এনে বোন ভাই, এই পাশে, এই পাশে, এই পাশে এনে বউ, এনে বউ, চারি করে
হ্যাঁ হ্যাঁ, তাহলে এমনি থাক, বন্ধ করা লাগবো না ভাই, বন্ধ করা লাগবো না, থাক, ওরা পরে আমি কেটে দেওয়া যাবে না, যা যেটা হ্যাঁ হ্যাঁ যেটুক বাদ ভাই সেটুকু কেটে দেওয়া যাবে না।
দেন না।
তাহলে তোমার চারি কেটে দে, হ্যাঁ তোমার চারি কটা কেটে দে, হ্যাঁ বাবা দেখি সুন্দর করে তাহলে চারিগুলো কেটে দেই।
দেন, বুঝবো
জীবন কো হইতেছে না তো নাকি? হইতেছে হইতেছে হইতেছে, ঠিক আছে। তাহলে কেটে দে, হ্যাঁ দেখি, ভয় নাই আব্বু, ভয় নাই,
কাকা। ওই আমরা করেন আপনারটা। হ্যাঁ সমস্যা নেই, ক্যামেরা দিকে
সুন্দর মতন হ্যাঁ করে দিতেছি। হ্যাঁ
লোন ফালা দিচ্ছেন আমরা এটি সব। হয় হয় রে, সব ফালা দিচ্ছেন।
আমি কিরা হয় তোমার কও?
ধর কাকা সরেন, এটি সরেন।
আঙ্কেল। হ্যাঁ
ধর আপনি আনতে পড়ছেন, আমার আনতে পড়ছে, সব ফালা দিচ্ছেন।
তাহলে তোমার আম্মু নাই না? তোমার আম্মু আইনে দেই, তোমার আম্মুরে আইনে দেই। নতুন আম্মু চাও না তোমার ওই আম্মুই চাও বলো?
আর ওই আম্মু চাই, আর ওই আম্মু আটক আছে ভাই, বুঝছেন?
তোমার কি ওই আম্মুই চাও? হ্যাঁ।
আর আম্মু এটা আটক আছে, আমি আপনারা সব ভাঙ্গা বলবো।
ও
ওর আম্মুরে নিয়ে বেচা পালাইছে আর এখানে এই লোকের সাথে গেছে, কথা বুঝছেন?
ও হো, ও যে লোকের কাছে গেছে সে লোক বেঁচে এলাইছে।
হ্যাঁ ওইখানে ধানের, হ্যাঁ
এই কথা। তাহলে তোমার আম্মুরে আইনে দিমু।
নাই ভাই, ভাত নাই ভাই, এনি ভাই রাখছি খাওয়ার লাগিয়া।
আমার
আচ্ছা তোমার আম্মুরে এই ভাত খায়, ওর ভাত কেউ খায় না।
বাসি
ভাই আমি বাবা ভাত কিনে আনছি, আমি ডাল দিয়ে
ওই যে তোমার ভাত, এই যে তোমার ভাত, এটা তোমার ভাত, এটা এটা আঙ্কেল, এটা তোমার ভাত। আসো আসো আসো,
বাবারে আমি ডাল দিয়ে কিনে আনছি, তুই ডিম দিয়ে কিনে আনছিস, তুই বড় লোক।
ওই যায় তোমার ভাত, ওই যায় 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 যায়।
এই যে তোমার ভাত, এই যে তোমার ভাত, এই যে আঙ্কেল,
আচ্ছা তোমারও ডাল দিমুনি, তুমি যাও।
এখানে আসো, এখানে আসো, আমি তোমার লেগে ভাত আবার কিনে আনবানি। হ্যাঁ দেখি সুন্দর হয়েছে, দেখি আঙ্কেল। এই হ্যাঁ হ্যাঁ, এই চারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। হ্যাঁ
ওই যে।
আরে ও জানেন না খামসা খুমসা কি করে।
এর লেগে আরো তো ভালো হইলো, খামসাইলে বেশি একটা কিছু হইব না। তোমার আব্বুরে খামচি দিবা না? তোমার আম্মু নাই, তোমার আব্বু তোমারে এত কষ্ট করে মানুষ করে,
তবে এটা ওই এদিকে তাকাও।
তোমারে এত সুন্দর করে মানুষ করে, আর তুমি হলো তোমার আব্বুরে খামচি দাও কেন? আমি এমনি বসি আঙ্কেল।
আমার
কি? ও ওই যে ওইটা দেন, ওইটা ওইটা দেন, হ্যাঁ মাইকটা দেন, মাইকটা দেন।
আর খেয়াল আছে।
হ্যাঁ এই যে মাইকটা দিছিলাম সেদিন।